আপনিও চাইলে কোটিপতি হতে পারেন। রাজ্য এবং কেন্দ্র সরকারের এই দুটো স্কিম সম্পর্কে যদি আপনি জানতে পারেন, তাহলে আপনি এখানে অর্থ বিনিয়োগ করে খুব সহজেই কোটিপতি হতে পারবেন। রাজ্য এবং কেন্দ্র সরকার কিন্তু মাঝে মধ্যেই সাধারণ মানুষের জন্য খুব ভালো স্কিম বের করে, কিন্তু সাধারণ মানুষ অনেক সময় জানতে না পারার কারণে এই স্কিমগুলোর বেনিফিট নিতে পারে না। আজকের ভিডিওতে যে দুটো স্কিম সম্পর্কে বলবো, এখানে আপনি অর্থ বিনিয়োগ করে খুব সহজেই কোটিপতি হতে পারবেন। এই স্কিমগুলো আপনাকে কোটিপতি হতে সাহায্য করবে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের জন্য বেশ প্রফিটেবল। সরকারি বেশ কিছু স্কিম থাকে, যে স্কিমগুলোতে সাধারণ মানুষদের জন্য অনেক সুবিধা দেওয়া হয়। এই স্কিমের সুবিধা সবাই নিতে পারবে। সে হতে পারে সরকারি চাকরিজীবী অথবা ব্যবসায়ী, সে হতে পারে শ্রমিক শ্রেণীর সাধারণ মানুষ অথবা একজন সাধারণ দোকানদার, সবাই এই স্কিমের সুবিধা পেতে পারবে। আর এই স্কিমে অর্থ বিনিয়োগ করে আপনি খুব সহজেই কোটিপতি হয়ে যেতে পারবেন। তাই চলুন ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। Number 1, NPS scheme, national pension scheme. এই স্কিমে আপনি আপনার সন্তানের জন্য অর্থ বিনিয়োগ করতে পারেন অথবা আপনি নিজের জন্য এই স্কিমটা করতে পারেন। যদি আপনি এই স্কিমটা আপনার সন্তানের জন্য করে থাকেন, তাহলে কিন্তু আপনার সন্তান শেষ বয়সে গিয়ে একটা ভালো পেনশন পেতে পারে। আপনার সন্তানের 18 বছর বয়স হওয়ার পর যদি সে চায় এই স্কিম থেকে টাকা তুলে সে তার এডুকেশন বা অন্যান্য কাজেও ব্যবহার করতে পারবে। আর যদি সে চায় 60 বছরের পর এই স্কিম থেকে পেনশন পেতে, তাহলে সে 60 বছর পর্যন্ত এই স্কিমটাকে কন্টিনিউ করতে পারে। আপনি কমপক্ষে 1000 টাকা দিয়ে এই স্কিমে অ্যাকাউন্ট তৈরি করতে পারেন, যেটা আপনার সন্তানের ভবিষ্যৎ সুদৃঢ় করতে পারে। আরও বিশদ জানতে আপনার নিকটবর্তী ব্যাংকে আপনি যোগাযোগ করতে পারেন। নাম্বার 2, PPF বা পাবলিক প্রভিডেন্ট ফান্ড। যদি আপনি সরকারি চাকরিজীবী না হন, তাহলে আপনার জন্য PPF scheme হতে পারে বেশ লাভজনক। আপনি এই স্কিমে মান্থলি কিছু টাকা জমাতে পারেন এবং যেটা 15 বছরের পর গিয়ে একটা বড় অঙ্কের টাকা হতে পারে। যদি আপনি মাসে কিছু টাকা এই স্কিমে জমাতে পারেন, তাহলে কিন্তু সেটা ভবিষ্যতে আপনাকে কোটিপতি করে দিতে পারে। PPF স্কিমে আপনি কিভাবে টাকা জমালে কোটিপতি হতে পারবেন? যদি আপনি বছরে 1.5 লাখ টাকা PPF স্কিমে জমাতে পারেন এবং সেটা 15 বছর কমপ্লিট হওয়ার পর আরও 10 বছর এক্সটেন্ড করতে পারেন এবং সেখান থেকে আপনি 7.1% হারে রিটার্ন পান, তাহলে আপনি 1 কোটি টাকার মালিক হতে পারবেন। আর যদি এভাবে আপনি টাকা জমাতে পারেন, তাহলে আপনিও ভবিষ্যতে কোটিপতি হওয়ার স্বপ্নকে সম্পূর্ণ করতে পারবেন। যদি এই দুটো স্কিম সম্পর্কে আরও বিশদে জানতে চান, অবশ্যই আমাদেরকে কমেন্ট করুন এবং আপনার নিকটবর্তী ব্রাঞ্চে গিয়েও আপনি যোগাযোগ করতে পারেন। এই স্কিমে আপনি 500 টাকা দিয়ে অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং আপনাকে বছরে মিনিমাম হলেও 500 টাকা জমা করতে হবে, আর সর্বোচ্চ 1.5 লক্ষ টাকা পর্যন্ত আপনি এখানে জমা করতে পারবেন। আর যদি আপনি 1.5 লক্ষ টাকা করে বছরে জমা করতে পারেন এবং 15 বছর কন্টিনিউ অ্যাকাউন্টটাকে চালাতে পারেন এবং 15 বছর পর আরও 10 বছর এই অ্যাকাউন্টটাকে এক্সটেন্ড করতে পারেন, তাহলে আপনিও কোটিপতি হয়ে যেতে পারেন। যদি আপনারাও গভর্নমেন্টের এই দুটো স্কিমের সুবিধা নিতে চান, তাহলে আপনাদের নিকটবর্তী ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করতে পারেন এবং আজই আপনার সন্তানের জন্য বা আপনার জন্য একটা NPS scheme বা PPF scheme শুরু করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর অর্থ ইনকাম করার সাথে সাথে কিছু পরিমাণ অর্থ সেভিংস করবেন।